এটাই ইউনুসের লাস্ট চান্স। rajnath singh যা বলেছেন তা অক্ষরে অক্ষরে পালন করবেন। রংপুরের সেই ঠিক জায়গার ম্যাপটা, আর যেখান থেকে বুঝতে পারছেন কি হতে চলেছে এবার দেখুন। এই যে খবর, এই খবর বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল। রংপুর, Chicken Neck, এদিকে পশ্চিমবঙ্গ, উত্তর দিনাজপুর, আর এদিকে অসম। কোথায় যাবে রংপুর? কোথায় যাবে? কি খেলা খেলছেন chicken neck নিয়ে? খেলা উল্টো হয়ে যাবে না তো? Chicken's Neck নিরাপত্তায় কৌশলগত পদক্ষেপ ভারতের। বুঝতে এতটা সময় লেগে গেল, এতটা সময় লেগে গেল। ডক্টর মোহাম্মদ ইউনুসের সতর্ক থাকা উচিত তার মুখ নিয়ে, তার মন্তব্য নিয়ে, তার বক্তব্য নিয়ে। কেন বলেছিলেন rajnath singh এই কথা? বুঝতে পারছেন? আসিম মুনির, ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনারা দুজন মিলে ষড়যন্ত্র করুন। শামশাদ মির্জাকে নিয়ে আসুন, ওদিকে ইবতিসাম ইলাহি জাহির তাকে নিয়ে আসুন, হাফিজ সঈদকে নিয়ে আসুন, যাকে ইচ্ছা নিয়ে আসুন, একশোটা জঙ্গি ঘাঁটি তৈরি করুন, কিচ্ছু করতে পারবেন না। কি ভবিতব্য বাংলাদেশের? আমি আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের চারিদিকে এখন ভারতীয় সেনা ঘিরে ফেলেছে, বিভিন্ন জায়গায় তাদের বেস ক্যাম্প তৈরি করেছে, আপনারা ইতিমধ্যে জেনেও গিয়েছেন। কিন্তু ইউনুস তিনি কি করছেন? তিনি কি নতুন কোনো মতলব করছেন? না, আর মতলব কষেও কিছু হবে না। তিনি rajnath সিংকে হুঁশিয়ারি দিয়েছেন, তার দফতর বলছে নাকি rajnath singh তিনি কূটনৈতিক সামঞ্জস্যপূর্ণ কথাবার্তা তিনি বলেননি। তাহলে কি বলবেন? ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনি যখন চীনে গিয়েছিলেন সেখানে গিয়ে বলে এসেছিলেন সেভেন সিস্টার্স হচ্ছে ল্যান্ড লক, ভারতের সেভেন সিস্টার্স, আর বাংলাদেশই একমাত্র বঙ্গোপসাগরের অভিভাবক। কি করেছেন? কি পেয়েছেন? চীনের থেকে এইসব বলে কি পেয়েছেন? কিচ্ছু পাননি, কিচ্ছু পাননি। উল্টো দিকে পাকিস্তান থেকে কিছু জঙ্গি এসে আপনাদের এখানে ঘাঁটি গাড়ছে, সেই খবর কি পাচ্ছে না ভাবছেন ভারতীয় গোয়েন্দারা? সব পাচ্ছে। আর তাই তো তাই তো বেস ক্যাম্প তৈরি করা হচ্ছে বাংলাদেশের সীমান্ত লাগোয়া এলাকায়, আর তাতেই কেঁপে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস। আজকের এই Ranakhetra এই এপিসোডে আপনাদের দেখাবো যে এটাই ইউনুসের লাস্ট চান্স। rajnath singh যা বলেছেন তা অক্ষরে অক্ষরে পালন করবেন। rajnath singh এর আগেও বলেছিলেন, পাকিস্তান নিয়ে বলেছিলেন যে ভাবতে হবে এবার পাকিস্তানকে, যে মানচিত্রে তারা থাকবে হ্যাঁ কি না। বুঝতে পেরেছেন? একই কথাই যদি এবার বাংলাদেশের জন্য হয়, তাহলে কোথায় যাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস? চলুন দেখে নেওয়া যাক। শুরু করছি Ranakhetra, আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। দেখুন, এই যে ডেকান ক্রনিকের এই হেডলাইনটা, এই হেডলাইনটাই কিন্তু বুক কাঁপিয়ে দিয়েছিল ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকারের, বাংলাদেশের। কি লিখেছিল? যে new army base in W B, military station in Assam for Bangladesh border. একটা পশ্চিমবঙ্গের জায়গায় আর একটা অসমের জায়গায়, দুই রাজ্যেই, বুঝতে পারছেন কোনখানে? রংপুর, রংপুরের এইদিকে আর একটা একটা বেস ক্যাম্প, আর রংপুরের এদিকে আর একটা বেস ক্যাম্প। এতদিন এটাই জেনেছিলেন আপনারা, তাই তো? তাই তো না, এরপরেও আরও একটি বেস ক্যাম্প তৈরি হয়ে গিয়েছে, যেটা আপনাদের কাছে এখনো হয়তো পৌঁছয়নি, কিন্তু আমি আপনাদের এই এপিসোডে সেটা দেখাবো। এবং সেই খবর করেছে বাংলাদেশি মিডিয়া, বাংলাদেশি মিডিয়াই সেই খবর করেছে। আপনারা বলছিলেন না যে ফেক নিউজ, ফেক নিউজ, ভারতীয় সেনারা না, কোনো ভারতীয় সেনারা বাংলাদেশ সীমান্তে নেই, আপনি মিথ্যা বলছেন। মিথ্যা বলি না, যা বলি তথ্য তুলে ধরে বলি। প্রতিদিনের যে খবর, এত বড় বড় খবর হয়, সেই খবর পড়তে গিয়ে অনেক ইম্পর্টেন্ট খবর আপনারা হারিয়ে ফেলেন। অনেকেই বলেন নাকি আমি বিভিন্ন খবর তুলে ধরে সেই খবরটা খালি পড়ে দিই। না, সেই খবরটা পড়ি না। যে খবর প্রতিদিনের ভিড়ে হারিয়ে যায় সেই খবরগুলোকে তুলে নিয়ে আসি, আর সেই খবরের পেছনে কি খবর রয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। দেখুন, যেমন এই খবরটা অনেক পুরনো, বলবেন এক সপ্তাহ পুরনো খবর, আমরা সবাই জানি না, যেটা জানেন না সেটাই আমি আপনাদের বলবো আজকের এই এপিসোডে। দেখুন, বলছে with an eye on the current political turbulence in Bangladesh, the Indian Army has operationalized a new military base in North Dinajpur of West Bengal in a minimal time frame. It is also raising a new military station in Dhubri of Assam to strengthen its line to defense along the borders with the neighboring country. বুঝতে পেরেছেন? একটা হচ্ছে কোথায়? একটা হচ্ছে north dinajpur, উত্তর দিনাজপুরে, আরেকটা আরেকটা হচ্ছে ধুবড়িতে। north dinajpur হচ্ছে ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গলে, আর dhubri হচ্ছে আসাম। আমি ম্যাপটা তুলে ধরবো আপনাদের সামনে, রংপুরের সেই ঠিক জায়গার ম্যাপটা, আর যেখান থেকে, বুঝতে পারছেন কি হতে চলেছে এবার। দেখুন, এই যে খবর, এই খবর বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল। এই একটা খবর বাংলাদেশ পুরো কেঁপে গেছে। প্রত্যেকটি মিডিয়া এই সূত্র ধরে তারা একাধিক খবর করে ফেলেছে। তাদের সেনা জওয়ান, প্রাক্তন কর্মকর্তা, তাদের সমস্ত প্রতিক্রিয়া নিয়ে নিয়েছে যে কি হবে এবার, বাংলাদেশ কি করবে, ভারত তো ওখানে সেনাঘাঁটি তৈরি করে দিচ্ছে চোখের সামনে, জলজ্যান্তভাবে, তিরিশ কিলোমিটারও দূরে নয়। এই যে দেখুন, প্রথম আলো, প্রথম আলো হেডলাইনটা দেখুন, কবেকার হেডলাইন এটা? সাতই নভেম্বরের হেডলাইন। বলছে বাংলাদেশ সীমান্তের তিরিশ কিলোমিটারের মধ্যে ভারতের সেনাঘাঁটির ভিত্তি স্থাপন। ভয় বুক কাঁপছে, ভয় বুক কাঁপছে ডাক্তার মোহাম্মদ ইউনুসের। তাই তো মিথ্যে কথা বলছিলেন না, প্রথম আলো করেছে, অনেকদিন আগেই করেছে। এই যে বললাম, ভিড়ে, খবরের ভিড়ে আপনারা গুরুত্বপূর্ণ খবরগুলোকেই হারিয়ে ফেলেন, আর সেই খবরগুলোই আমরা তুলে ধরে তার ভেতরে কি রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কি বলছে প্রথম আলো দেখুন, বলছে বাংলাদেশের সীমান্তের তিরিশ কিলোমিটারের মধ্যে আসাম রাজ্যের dhubri শহরে একটি সেনাঘাঁটি করেছে ভারত সরকার। ঠিক আছে, আর এদিকে যুগান্তর কি বলছে? বলছে অতি অল্প সময়ে বাংলাদেশ সীমান্তে নতুন সেনাঘাঁটি স্থাপন করলো ভারত। যুগান্তর, প্রথম আলো ভারতীয় সংবাদ মাধ্যম নয়, ফেক news বলুন, লিখুন কমেন্ট বক্সে ফেক news. বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় অতি অল্প সময়ে একটি নতুন সামরিক ঘাঁটি চালু করেছে ভারতীয় সেনাবাহিনী। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদারে আসাম রাজ্যের ধুবড়িতে একটি নতুন সামরিক স্টেশনও গড়ে তোলা হচ্ছে। যুগান্তর বলছে, কোন কথা বলছে নাকি বাংলাদেশের সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদারে। ঠিক আছে, এবার দেখুন সাতই নভেম্বর শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতের স্থানীয় সংবাদ মাধ্যম ডেকান ক্রনিকল। যে খবর আমি আপনাদের দেখালাম, এই যে ডেকান ক্রনিকলের এই হেডলাইনই কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোকে। তারা এই খবরটাকে ধরে একাধিক খবর করেছে। তারা বলছে যে এই প্রতিবেদনে নাকি বলা হয়েছে বৃহস্পতিবার ভারতীয় সেনাবাহিনী পূর্বাঞ্চলীয় সেনা commander lieutenant general R C Tiwari উত্তর দিনাজপুরের chopra য় নবগঠিত ঘাঁটি পরিদর্শন করেন। এটি ভারত বাংলাদেশের সীমান্তের বেশ কাছেই অবস্থিত। বুঝতে পারছেন, এটা হচ্ছে উত্তর দিনাজপুরের গল্প। এই সত্যতা মেলে ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডারের অফিসিয়াল এক্স হ্যান্ডেলেও। সেখানে বলা হয় অল্প সময়ের মধ্যেই ওই ঘাঁটি কার্যকর করা হয়েছে। শুধু তাই নয়, এতে বলা হয় সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি রাখার কথা। কিসের প্রস্তুতি বলুন তো, কিসের প্রস্তুতি? ভয় কাঁপছে। দেখুন তারপর প্রথম আলো কি বলছে, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ স্থাপনকারী কৌশলগত গুরুত্বপূর্ণ Chicken's Neck করিডোরের কাছেই এটি স্থাপিত হচ্ছে। এটা কোথায়? এটা হচ্ছে উত্তর দিনাজপুর, মানে পশ্চিমবঙ্গ। আর এটা কোথায়? এটা হচ্ছে অসম। অসম, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? রংপুর, chicken neck, এদিকে পশ্চিমবঙ্গ, উত্তর দিনাজপুর, আর এদিকে অসম। কোথায় যাবে রংপুর? কোথায় যাবে? কি খেলা খেলছেন chicken neck নিয়ে? খেলা উল্টো হয়ে যাবে না তো? এর আগেও আমি একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে Chicken's Neck নিয়ে যে ষড়যন্ত্র করছে বাংলাদেশ আর পাকিস্তান, সেটা কিন্তু ব্যাকফায়ার করবে, করবে। আর কিভাবে করবে সেটারই ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে।
বুঝতে পারছেন? দেখুন, ভারতের সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডারের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি গত বৃহস্পতিবার এই ঘাঁটির ভিত্তি স্থাপন করেন। এর নাম রাখা হয়েছে লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন। এটি এসেছে আসামের সতেরো শতকের কিংবদন্তি কমান্ডার লাচিত বোরফুকানের নাম থেকে। বলা হয়েছে তিনি মোগল বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আর এবার এই সেনাঘাঁটি মোগলদের যে উত্তরসূরি পাকিস্তান, বাংলাদেশি মৌলবাদী, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে তুলবে তার কারণ দেখুন, বলছে আসামে এখনো পর্যন্ত বাংলাদেশ সীমান্তের সবচেয়ে কাছে ভারতীয় সেনাবাহিনীর সামরিক স্টেশনটি শিলচরের মাসিমপুরে অবস্থিত, যার অবস্থান বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। বুঝতে পেরেছেন? এতদিন যেটা ছিল বাংলাদেশের সবচেয়ে কাছে যে সেনাঘাঁটি ছিল ভারতের, সেটা ছিল আশি কিলোমিটার দূরে। আর এবার কি হলো, সেই তুলনায় নির্মিত লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন বাংলাদেশ সীমান্ত থেকে বেশ কাছাকাছি। কতটা কাছাকাছি? তিরিশ কিলোমিটার। তাহলে কতটা ডিস্টেন্স? কতটা ডিস্টেন্স? পঞ্চাশ কিলোমিটার। আরও কমিয়ে নেওয়া হলো। যেখানে আশি কিলোমিটার দূরে ছিল ভারতের সেনাঘাঁটি, সেটা আরও পঞ্চাশ কিলোমিটার আগিয়ে নেওয়া হলো। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল এমরাদ বলেছেন, স্টেশনটি স্থাপন ভারতীয় সেনাদের আঞ্চলিক অপারেশনাল সক্ষমতা এবং অবকাঠামো আরও শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্টেশনটি তেজপুর ভিত্তিক চতুর্থ কোরের অধীন থাকবে। এটি বনুমণি পার্ট ওয়ান এবং বনুমণি পার্ট টু গ্রামের সরকারি জমিতে নির্মাণ করা হচ্ছে। দ্য আসাম ট্রিবিউনের তথ্য মতে বিলাসীপাড়া রেভিনিউ সার্কেলের সপ্তগ্রামে নির্মিত স্টেশনটি হচ্ছে একশো ছিয়ানব্বই বিঘা জমির ওপর। বুঝতে পেরেছেন? এই স্টেশনে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট থাকবে, প্যারা এসএফ ইউনিট সহ প্রায় এক হাজার পঞ্চাশ সেনা সদস্য এখানে থাকবেন। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এই স্টেশনটি কোনো ঘটনায় দ্রুত প্রতিক্রিয়া, নজরদারি এবং উচ্চ প্রভাবযুক্ত ট্যাকটিক্যাল অভিযানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেন? এখানেও বলা হয়েছে যে সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি রাখার কথা এখানেও বলা হয়েছে। আর এখানেও বলছে যে কোনো মুহূর্তে তারা যে কোনো মুহূর্তে তারা কিন্তু দ্রুত প্রতিক্রিয়া দেবে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আসিম মুনির, ডাক্তার মোহাম্মদ ইউনুস, আপনারা দুজন মিলে ষড়যন্ত্র করুন। শামশাদ মির্জাকে নিয়ে আসুন, ওদিকে ইবতিসাম ইলাহি জাহির তাকে নিয়ে আসুন, হাফিজ সঈদকে নিয়ে আসুন, যাকে ইচ্ছা নিয়ে আসুন, একশোটা জঙ্গি ঘাঁটি তৈরি করুন, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। দেখুন, এবার দেখুন ইত্তেফাক বলছে একটা সুন্দর তারা এই ছবিটা তৈরি করেছে। এই তো রংপুর নাকি? এটাই তো রংপুর।
আর এটা হচ্ছে Chicken Neck, এটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত, ঠিক আছে, এটা হচ্ছে নেপাল সীমান্ত, আর এইটুকু জায়গা ভারতের, যেটাকে আপনারা বলেন Chicken's Neck, তাই তো? Chicken's Neck কতটা দূরত্ব নেপাল থেকে বাংলাদেশ সীমান্তের মধ্যে? একুশ থেকে বাইশ কিলোমিটার মাত্র, মাত্র একুশ থেকে বাইশ কিলোমিটার। ইত্তেফাক লিখছে দেখুন, চিকেন স্নেকের নিরাপত্তায় কৌশলগত পদক্ষেপ ভারতের। বুঝতে এতটা সময় লেগে গেল, এতটা সময় লেগে গেল, উচিত নয়। কি লিখছে দেখুন, বলছে Chicken's Neck আসলে কি? ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহর কেন্দ্রিক এই সরু ভূখণ্ডটির প্রস্থ সবচেয়ে সংকীর্ণ স্থানে মাত্র কুড়ি থেকে বাইশ কিলোমিটার। ভৌগোলিকভাবে এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে মূল ভারতের সঙ্গে যুক্ত করে। করিডরটির পশ্চিমে নেপাল ও পূর্বে বাংলাদেশ আর উত্তরে ভুটান অবস্থিত। অঞ্চলটির কৌশলগত গুরুত্ব বিবেচনায় ভারত এখন বিহারের যোগবাণী হয়ে নেপালের বিরাট নগর পেরিয়ে পশ্চিমের নিউ মল জংশন, এটা মাল হবে অ্যাকচুয়ালি, পর্যন্ত নতুন রেললাইন স্থাপনের পরিকল্পনাও করেছে। বাংলাদেশের একটা নিয়ম আছে জানেন তো, যদি আমরা জল বলি তারা বলবে পানি। কেন? জল তো বাংলা শব্দ, পানি তো উর্দু শব্দ, আরবি শব্দ, জল কেন বলবেন না আপনারা? আমরা মাল বলি, মাল স্টেশন ওটাকে, ওরা বলে মল স্টেশন, এ আবার কি? যাই হোক, এই যে কি পদক্ষেপ নিয়েছে ভারত, এবার ওদের ভয়টা এখানে জাহির হয়েছে। দেখুন বলছে ভারত বাংলাদেশ সীমান্তে তিনটি নতুন গ্যারিসন বা সেনাঘাঁটি স্থাপন করেছে ভারত। এতদিন কি জানতেন? দুটি, তাই তো? একটা অসমের dhubri তে আর একটা উত্তর দিনাজপুরে, তাই তো? আর এই খবর কে করছে? তিনটি নতুন গ্যারিসন বা সেনাঘাঁটি, এই খবরটা কারা করছে? দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাক কাদের সংবাদ মাধ্যম? কোন দেশের সংবাদ মাধ্যম? আমাকে আর কিছুই বলতে হবে না। দেখুন তিনটি বলছে, এবার কোন সেই তিনটি, কোন তিনটি বলছে? এগুলি হলো আসামের বামুনি, ঠিক আছে, ওরা বামুনি লিখেছে, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের chopra. উত্তর দিনাজপুরের যে chopra, অসমের dhubri আর বিহারের কিষানগঞ্জ। বিহারের কিষানগঞ্জ, ওইখানেও কিন্তু একটা নতুন সেনাঘাঁটি তৈরি হচ্ছে এবং bihar থেকেও বাংলাদেশের দূরত্ব বেশি নয়। এই ঘাঁটিগুলো স্থাপনের মাধ্যমে নয়াদিল্লি সুরক্ষিত করতে চায় তথাকথিত Chicken's Neck বা Siliguri Corridor. ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগ হচ্ছে এই Chicken's Neck. এখান থেকেই সমস্ত রেল লাইন যে গেছে, বুঝতে পেরেছেন, এখান থেকেই সমস্ত রোড গেছে, সমস্ত কিছু এত এখান থেকেই গেছে। আমরা যদি যদি পশ্চিমবঙ্গের কোনো বাসিন্দা অসম বা মেঘালয়ে যেতে চায়, তাদেরকে কতটা ঘুরে যেতে হয় জানেন? কতটা টাইম নষ্ট হয়, কতটা পয়সা খরচ হয়। কি দরকার? পশ্চিমবঙ্গ থেকে তো এইভাবে চলে যাওয়া যায়, যায় তো, যদি রংপুরটা, বুঝতে পারছেন?
বেশি ষড়যন্ত্র করতে যাবেন না, এটা ভারত, এটা অন্য কিছু নয়, বুঝতে পেরেছেন? এটা পাকিস্তান নয় যে বাংলাদেশের কাছে হেরে যাবে, ওই যে একাত্তরে যেটা হয়েছিল পূর্ব পাকিস্তান। এবার দেখুন, এই যে ইউনুস, তার দফতর মোটা মোটা কথা লিখেছে, হেভি ভারী ভারী শব্দ। কাকে? রাজনাথ সিংকে। The first post করেছে যে Bangladesh rattled of the after Rajnath Singh cautions Yunus over his anti India remarks. বলেছিল তো, তিনি তো চীনে গিয়ে বলে এসেছিলেন যে ভারতের যে সাত বোন, উত্তর পূর্বাঞ্চলের যে সাতটি রাজ্য, তারা নাকি ল্যান্ডলক। তাহলে Chicken's Neck কি? যদি ল্যান্ডলকই হয় তাহলে তো পশ্চিমবঙ্গ থেকে আসাম মেঘালয় যেতে গেলে একমাত্র উড়ে যেতে হবে, তার কোনো আর আর কোনো ইয়ে নেই, উপায় নেই। না হলে এই বঙ্গোপসাগর ঘুরে যেতে হবে, আর সেখানেও বাংলাদেশ বলবে না আমাদের চর। তাহলে কি মশাই বলেন, Chicken's Neck টা তো আছে, কোথায় ল্যান্ডলক? আমরা তো রাস্তা দিয়েই যাচ্ছি, মাটির ওপর দিয়েই যাচ্ছি, উড়ে উড়ে তো যাচ্ছি না পূর্বাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চলে। দেখুন বলছে Bangladesh appear to be rattled by what Defence Minister Rajnath Singh said in an interview with Network eighteen Group Editor-in-Chief Rahul Joshi about the country's interim chief advisor Muhammad Yunus on Sunday. Bangladesh claimed that Singh's comments against Yunus were incorrect and not respectful or property and diplomatic nicety. বলছেন এটা নাকি তিনি যেটা বলেছেন সেটা একদম সঠিক নয়, আর কূটনৈতিকভাবে তো সামঞ্জস্যপূর্ণ নয়ই। কে আপনি rajnath singh বক্তব্য বিচার করার? rajnath singh কি বলেছিলেন? rajnath singh নেটওয়ার্ক এইটিন গ্রুপের চিফ অ্যান্ড এডিটর রাহুল যোশীর সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে rajnath singh বলেছিলেন, দেখুন কি বলেছিলেন তিনি, we do not seek tense relations with Bangladesh, আমরা বাংলাদেশের সঙ্গে খারাপ সম্পর্ক চাই না, কিন্তু but Yunus should be cautious with his statements, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সতর্ক থাকা উচিত তার মুখ নিয়ে, তার মন্তব্য নিয়ে, তার বক্তব্য নিয়ে। কেন বলেছিলেন rajnath singh এই কথা? বলবে না? এতদিন বাদে বললো তো। চীনে গিয়ে আপনি কি বলে এসেছিলেন? আর ভারতকে নিয়ে কি করেন আপনি? দেশের মধ্যে এত ভারত বিদ্বেষ, ভারত বিদ্বেষ, ভারতীয় পণ্য বর্জন করে দিচ্ছেন, ভারতীয় সবকিছু বর্জন করে দিচ্ছেন, আর রপ্তানি তো আটকে গেছে। বলুন কি করবেন, কি খাবেন? ভারত যদি কিছু না পাঠায় বাংলাদেশ খাবেটা কি?
এখন তো বস্ত্রশিল্প ডামাডোল, বাংলাদেশ থেকে কেউ বস্ত্রও নিচ্ছে না, কোনো দেশও কিনছে না। বুঝতে পারছেন দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? আর এই কথা বলেছে বলে যে শুধু এইটুকু বলেছে, কিন্তু ভারত বাংলাদেশের সঙ্গে কোনো খারাপ সম্পর্ক চায় না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত তার সতর্ক থাকা তার স্টেটসম্যান নিয়ে। Singh told Joshi when asked about Yunus provocative remarks and action by India. তখনই এই কথা বলেছিলেন যখন ওই অ্যাঙ্কার rajnath singh কে জিজ্ঞাসা করেছিলেন যে ইউনুস সম্পর্কে যে তিনি কতটা প্রভোকেশন দেন, তিনি কতটা প্ররোচনামূলক বক্তব্য মন্তব্য করেন, তার পরিপন্থীতেই rajnath singh এই কথা বলেছিলেন। কিন্তু দেখুন ঢাকা কি রিপ্লাই দিয়েছে। ঢাকা মানে এখন ঢাকা কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারের যে দফতর, সেই দফতর, সেই দপ্তর কে চালায়? I S I, C I A. Dhaka বলা ভুল, যদিও ঢাকা থেকেই এসছে, তাই তাদের গল্পটা বলি আমি। We consider that Singh's comments are incorrect. বলছে নাকি rajnath singh যা বলেছে সঠিক বলেননি। এটা কি সঠিক নয়? আমরা বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক চাই, এটা কি সঠিক কথা নয়? আর এটা কি সঠিক কথা নয় যে ইউনুসের সতর্ক থাকা উচিত তার বক্তব্য, তার মন্তব্য নিয়ে? এটা কি সঠিক কথা নয়? আর কি বলছে? And unhelpful and not respectful of propriety and diplomatic nicety. মানে বুঝতে পারছেন, কূটনৈতিক বিষয় এটা একদমই নাকি রেসপেক্টফুল নয়। তাহলে কোনটা রেসপেক্টফুল? আপনাকে ভারতে নিয়ে এসে মালা পরানো হবে, এটাই চাইছেন আপনি? আপনি জঙ্গি পুষবেন, বাড়িতে জঙ্গি কারখানা তৈরি করবেন, প্রতিদিন পাকিস্তান থেকে সেনাকে নিয়ে আসবেন, মিটিং করবেন, আপনার ডিজিএফআই এর প্রতিনিধিদের পাঠিয়ে দেবেন পাকিস্তানে আইএসআই এর সঙ্গে মিটিং করাতে। আর আপনি যখন আপনাকে বলবেন আপনি সতর্ক হন, এখন এখন সময় এসে গেছে সতর্ক হয়ে যান, তখন বলবেন না এটা তো অপমান করা হচ্ছে। আরে অপমান, আপনার মান সম্মান আছে? থাকলে কবেই চলে যেতেন ছেড়ে। এইভাবে জোর জবরদখল করে একটা গদিতে বসে থাকে কেউ? কোনো সসম্মানিত ব্যক্তি থাকে এইভাবে? লজ্জা করে না? আবার বলছেন অপমান করেছে, রেসপেক্টফুল নয়। কি অদ্ভুত কথাবার্তা। কে বলেছে এই কথাটা? এই কথাটা বলেছে হচ্ছে এই মুহূর্তের অন্তর্বর্তী সরকারের যে ফরেন অ্যাফেয়ার্স স্পোক্সপারসন রয়েছে এস এম মাহবুবুল আলম। বুঝতে পেরেছেন নামের কি ছিরি, এস এম মাহবুবুল আলম। তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের হয়ে বন্দুক চালাচ্ছেন। কোনো লাভ নেই যদি আপনি আপনার সীমান্ত থেকে সেনাঘাঁটি উৎখাত করতে না পারেন, যদি আপনি লালমনিরহাটে পাকিস্তানি সেনা ছাউনি, ওই যে সেনা ছাউনির কথা বলে, তার আড়ালে ওখানে জঙ্গি কারখানা তৈরি করা হচ্ছে, সেটা যতক্ষণ না উৎখাত করতে পারবেন ততক্ষণ কোনো লাভ নেই। এইসব বিবৃতি টিবৃতি দিয়ে কোনো লাভ নেই, বরং একটু ভালো হওয়ার চেষ্টা করুন, বাংলাদেশকে মৌলবাদদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করুন যদি আপনাকে টিকে থাকতে হয়। নইলে আসছেই তো নির্বাচন, কোথায় যাবেন? পালানোর পথ খুঁজুন।
আপনাদের কেমন লাগলো এই এপিসোড? ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানান, লাইক করুন ভিডিওটি এবং দেখতে থাকুন Ranakhetra. জয় হিন্দ, বন্দে ভারত।